পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ছো অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে, তাদের জন্য আমরা একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই প্রশ্নটা দু হাজার আঠেরো সালে চার নম্বরে এসেছিল তৃতীয় অধ্যায় থেকে। আমরা ইতিমধ্যে পড়ার বিষয় পক্ষ থেকে প্রথম চারটে অধ্যায়ের অর্থাৎ যে চার নম্বরের প্রশ্ন থাকবে তা আমরা সাজেশান দিয়ে দিয়েছি এবং প্রথম আর দ্বিতীয় অধ্যায়ে যে চার নম্বরের প্রশ্ন আছে সেগুলো আমরা সব নোট দিয়েও দিয়েছি এবং তৃতীয় চতুর্থ অধ্যায় চলছে, যেগুলো দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকে পর্যন্ত এসেছিল বা অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশ্নও কিন্তু আমরা দিয়ে দেব। অলরেডি সাজেশান দেওয়া হয়ে গেছে, বাকিগুলোও দিয়ে দেবো। দীর্ঘ প্রায় তেইশ চব্বিশ বছর অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে আমরা যে সাজেশানটা করেছি এটা তোমরা অবশ্যই দেখো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিও এবং বেল আইকন টিপে রেখো। তা যাই হোক, তা আমরা শুরু করি যে আঠেরোশো সাতান্ন সালে বিদ্রোহকে সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায় কি না। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে জয়লাভ করার পর প্রায় একশো বছর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনকার্য চালিয়েছিল, ঔপনিবেশিক শাসনকার্য এবং শোষণ করেছিল। এই একশো বছরের মধ্যে প্রথম আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ দেখা দিয়েছিল, যেখানে সারা ভারতের মোটামুটিভাবে সারা ভারতে এই আন্দোলন ছড়িয়ে পড়েছিল বিক্ষিপ্তভাবে। তা এই মহাবিদ্রোহ চরিত্রগতভাবে কেমন ছিল বা মহাবিদ্রোহের প্রকৃতি কেমন ছিল তার নিয়ে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক বর্তমান আছে। সেই বিতর্কের একটা অংশ আছে একে সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়, এই নিয়ে বিতর্ক আছে। তাহলে বিতর্ক হলে কি হবে, এক শ্রেণীর ঐতিহাসিক বলবেন যে এরা সামন্ত, অর্থাৎ এক শ্রেণীর ঐতিহাসিক বলবেন যে একে সামন্ত বিদ্রোহ বলা যায়, তারা তাদের যুক্তি দেবে, এবং আরেক শ্রেণী ঐতিহাসিক বলবেন না, একে সামন্ত বিদ্রোহ বলা যায় না, এবং লাস্টে আমরা কনক্লুশন আসবো। এটাই হচ্ছে কোশ্চেনের স্ট্রাকচার। আবার বলছি, এইভাবেই প্রশ্নটা লিখলে ভালো হয়, কারণ শিক্ষকতা বা খাতা দেখার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে কিন্তু নোটসগুলো করানো আছে, যাতে তোমরা যদি মোটামুটিভাবে লিখতে পারো এই উপরে, তাহলে যাতে তোমরা ফুল মার্কস পাও। তা দেখো, আমরা শুরু করি। আঠেরোশো সাতান্ন সালে বিদ্রোহ হয়েছিল মার্চ মাসে ব্যারাকপুরে চব্বিশ নম্বর রেজিমেন্টের মঙ্গল পাণ্ডে সর্বপ্রথম কিন্তু এই বিদ্রোহ ঘোষণা করেছিল। আমরা জানি কিভাবে বিদ্রোহ ঘোষণা করেছিল। তারা কোম্পানি যে এনফিল্ড রাইফেল প্রচলন করেছিলেন, সে এনফিল্ড রাইফেলের যে একটা বিশেষ কার্তুজ, গোলা, বন্দুক, সে টোটাটা উপরে খোলটা দাঁত দিয়ে চিবিয়ে খুলতে হতো, কিন্তু এই সময় প্রচার হয়ে যায়, আবার বলছি প্রচার হয়ে যায়, কতটা সত্যি মিথ্যা অন্য গল্প, প্রচার হয়ে যায় ওটি গরু শুয়োরের চর্বি। ফলে হিন্দু বা মুসলমান যারা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সিপাহী ছিল তাদের ধর্মনাশের ভয় হয়। এই পরিপ্রেক্ষিতে কিন্তু সর্বপ্রথম মঙ্গল পাণ্ডে আঠেরোশো সাতান্ন সালের মার্চ মাসে ব্যারাকপুরে চব্বিশ নম্বর রেজিমেন্টে বিদ্রোহ ঘোষণা করে যে আমরা এই বন্দুক ব্যবহার করব না, এবং এর সাথে সাথে এটা কিন্তু দাবানলের মতো ছড়িয়ে পড়ল এবং এই দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। এবং পরবর্তীকালে ঐতিহাসিকগণ এর প্রকৃতি নিয়ে বিতর্ক বর্তমান। যে সকল ঐতিহাসিক এই বিদ্রোহকে অর্থাৎ মহাবিদ্রোহকে সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলেছেন তাদের মধ্যে অন্যতম হয়েছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, মার্ক্সবাদী ঐতিহাসিক রজনীপাম দত্ত, রমেশচন্দ্র মজুমদার প্রমুখ বলেছেন যে আঠেরোশো সাতান্ন সালে যে বিদ্রোহ ছিল সেটা সামন্ত শ্রেণীর বিদ্রোহ। তাহলে বলেছেন, এবার এবার যুক্তিও দিয়েছেন, সেই যুক্তিগুলো আমরা আলোচনা করব। প্রথম তারা বলেছেন যে আঠেরোশো সাতান্ন সালে যে সংগঠিত বিদ্রোহ হয়েছিল তা কিন্তু দিয়েছিল সামন্ত শ্রেণীরা। আবার দুই নম্বর পয়েন্টে কী বলেছে, অধ্যাপক ব্রাউন বলছেন, জুডিথ ব্রাউন বিখ্যাত ঐতিহাসিক জুডিথ ব্রাউন বলছেন যে এই বিদ্রোহ কেবল সামন্তরা নেতৃত্ব দিয়েছিলেন তা নয়, এবং বিদ্রোহের যে যাবতীয় সিদ্ধান্ত তাও নিয়েছিল কিন্তু সামন্তরাই। তিন নম্বরে যে বিদ্রোহীরা অর্থাৎ যারা বিদ্রোহ ঘোষণা করেছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে, তারা কিন্তু মধ্যযুগীয় শাসন ব্যবস্থা পুনঃপ্রবর্তন করতে চেয়ে একটি প্রতি বিপ্লব ঘটাতে চেয়েছিলেন। মানে মধ্যযুগীয় শাসন ব্যবস্থা কেন বলা হচ্ছে, আমরা জানি বিদ্রোহীরা মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে ভারতের সম্রাট বলে ঘোষণা করেন এবং বলেন যে বিদ্রোহীরা যদি জয়লাভ করে তাহলে বাহাদুর শাহ হবে কিন্তু তাদের সম্রাট। অর্থাৎ সেই মুঘল যুগ, মুঘল শাসন ব্যবস্থা অর্থাৎ মধ্যযুগীয় শাসন ব্যবস্থা কিন্তু ফিরিয়ে আনতে চেয়েছিলেন। এবার এই মোটামুটি পক্ষে যুক্তি দেখলাম আমরা তিনটে। এবার আরেক শ্রেণীর ঐতিহাসিক, এর মধ্যে অন্যতম হলেন অধ্যাপক সুশোভন সরকার। তিনি এই উপরোক্ত মতের যে রমেশচন্দ্র দত্ত, জওহরলাল নেহেরু এদের বক্তব্যের তীব্র বিরোধিতা করেছেন। বিরোধিতা করে কি বলেছেন, তিনিও যুক্তি দিয়েছেন যে প্রথমত তিনি বলেছেন যে অধ্যাপক সরকার বলেছেন যে কোনো বিদ্রোহ স্বতঃস্ফূর্ত এবং সংগঠিত রূপ দেখে প্রমাণিত হয় না যে এই বিদ্রোহ ছিল সামন্ততান্ত্রিক দ্বারা পরিচালিত। একটা স্বতঃস্ফূর্ত এবং অসংগঠিত রূপ, এই অসংগঠিত রূপ দেখে কখনোই কিন্তু বলা যায় না এটা সামন্ত শ্রেণীর বিদ্রোহ ছিল।
এরপরে আমরা যে এই সামন্ত ব্যবস্থার প্রধান যে পৃষ্ঠপোষক অর্থাৎ রাজারা, সেই অনেক রাজাই কিন্তু এই বিদ্রোহে যোগ দেয়নি। অর্থাৎ সামন্ততন্ত্র বা সামন্ত ব্যবস্থা যার যে ভিতের উপর টিকেছিল রাজা, সেই অনেক রাজাই কিন্তু এই বিদ্রোহে কিন্তু যোগ দেয়নি। আবার সামন্ত প্রভুরা সকলেই, যারা সামন্ত ছিলেন তারা কিন্তু সকলেও কিন্তু এই বিদ্রোহে যোগ দেয়নি। আবার কিছু জমিদাররা সামন্ত বিদ্রোহে যোগ দিয়েছেন, কিন্তু পর্যালোচনা করলে দেখা যায় বা গবেষণা করলে দেখা যাবে এরা কিন্তু অনেকেই নেতৃত্ব দিতে ইচ্ছুক ছিলেন না। কাজেই আমরা বলতে পারি যে অর্থাৎ এমনও দেখা যাবে যে জমিদার এবং সামন্ত প্রভুরা নেতৃত্ব দিয়েছেন, কিন্তু যদি পর্যালোচনা করে দেখা যায় তারা কিন্তু অনেকে এই নেতৃত্ব দিতে রাজি ছিলেন না। কাজেই উপরোক্ত আমরা যে পক্ষে বিপক্ষে যুক্তি দেখলাম, পক্ষে জওহরলাল নেহেরু বা রজনীপাম দত্ত বা রমেশচন্দ্র মজুমদার এবং বিপক্ষে অধ্যাপক সুশোভন সরকার, তাদের মন্তব্য থেকে এটা বলা যায় যে এই বিদ্রোহে সামন্ত শ্রেণীর একটা বিরাট ভূমিকা পালন করেছিল, এটা অস্বীকার করা যায় না। ঠিক পাশাপাশি যে সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষ আর কি, সর্বস্তরের মানুষও কিন্তু কম বেশি বিভিন্ন জায়গা ভেদে এই আন্দোলনে কিন্তু যোগদান করেছিল এবং তাদের যে আবেগ, ইচ্ছা, সেটাকে কিন্তু অগ্রাহ্য করা যায় না। কাজেই আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ ছিল এটা নানা সুরে বাঁধা, যেখানে এই প্রতিরোধ অর্থাৎ ব্রিটিশ বিরোধী প্রতিরোধ, সাম্রাজ্যবাদ বিরোধী প্রতিরোধ, শোষণের বিরুদ্ধে প্রতিরোধ, অত্যাচারের বিরুদ্ধে প্রতিরোধ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ, সেখানে কিন্তু অঞ্চল ভেদে, স্থান ভেদে, কাল ভেদে, পাত্র ভেদে বিভিন্ন রকমভাবে অর্থাৎ নানাভাবে আত্মপ্রকাশ করেছিল। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। যদি আশা করি যদি বুঝতে পারো অবশ্যই জানিও, বুঝতে পারো বা না পারো অবশ্যই জানিও, কেমন লাগছে না লাগছে। এই কোশ্চেনটা তোমরা একটু দেখে রেখো, এই প্রশ্নটা কিন্তু আমাদের এই কোশ্চেনটা এবার চলে এসেছে, কাজেই চার নম্বরে হয়তো আসবে না, কিন্তু দু নম্বরে আসার জন্য এই কোশ্চেনটা আসতে পারে, এর জন্যই কিন্তু দিলাম। অর্থাৎ তোমরা এইটুকুই মনে রেখো, বিদ্রোহ হলো আঠেরোশো সাতান্ন সালে, পক্ষে যুক্তি বিপক্ষে যুক্তি, পক্ষে যুক্তি তিনজনের কথা বলেছি আমরা, জওহরলাল নেহরু, মার্ক্সবাদী ঐতিহাসিক রজনীপাল দত্ত আর রমেশচন্দ্র মজুমদার, আর বিপক্ষে বলেছেন সুশোভন সরকার অধ্যাপক। কাজে কনক্লুশন থেকে বলতে পারি যে এটা নানা সম্প্রদায়ের মধ্যে ছিল, সর্বস্তরের মানুষ কিন্তু এতে যোগ দিয়েছিল। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই দেখো। আবার বলছি, এইটা একেবারে মুখস্থ করো না, তবে হ্যাঁ আবার বলছি, ভালো নাম্বার পেতে গেলে আগে জিনিসটাকে আত্মস্থ করতে হয়, তারপর কিন্তু সেটা পড়তে হয় এবং একাধিকবার কিন্তু লিখতে হয়। যাই হোক, তোমরা যে বারোই ফেব্রুয়ারি থেকে পরীক্ষা হবে দু হাজার পঁচিশ সালে, তোমরা নিশ্চয়ই এখন থেকে ভালো করে পড়াশোনা করছো এবং আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে ক্লাস টেনের ইতিহাসে যে যাবতীয় প্রশ্ন আমরা কিন্তু সব দেব। ইতিমধ্যে আমরা চতুর্থ অধ্যায় অবধি অবজেক্টিভ দেওয়া হয়ে গেছে এক বা দুই, এবং আমরা চার নম্বরও দেওয়া হয়ে গেছে, এক দুই তিন চারও প্রায় কমপ্লিট, আর কয়েকটা হলেই হয়ে যাবে। তোমরা যারা দেখোনি আগেরগুলো দেখে নিও, ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিও। আবার বলছি, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং তোমরা মন্তব্য করো, কারণ তোমাদের মন্তব্য কিন্তু আমাদের এগিয়ে চলার পথে অনেকটাই সাহায্য করবে। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয়ের পক্ষ থেকে, খুব ভালো পরীক্ষা হবে তোমাদের।